Hello friend, welcome my education channel. তো আজকে আমি তোমাদেরকে শেখাতে যাচ্ছি বন্ধনীযুক্ত সরল অঙ্ক। তাহলে শুরু করছি। এই দেখো, প্রথমে আমি এর আগে তোমাদেরকে সরল অঙ্ক শিখিয়েছি, এবার আমি বন্ধনীযুক্ত সরল অঙ্ক শেখাচ্ছি। যেই সরল অঙ্কতে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী তিন ধরনের বন্ধনী থাকে, সেই বন্ধনীর কাজগুলো কিভাবে করতে হয় তাহলে মনোযোগ দিয়ে একটু দেখবে এবং শুনবে। তাহলে এখানে রয়েছে প্রথম বন্ধনী, এটা হচ্ছে প্রথম বন্ধনী, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, আর এটা হচ্ছে তৃতীয় বন্ধনী। তাহলে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ তো করতে হবে। তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত যা আছে আমরা তাই লিখে যাব। চার গুণ ছত্রিশ ভাগ চার বিয়োগ দুই গুণ। এবার কিন্তু এখানে দেখো তিনটি সংখ্যা রয়েছে, তাই এখানে আমাদের গুণ আর বিয়োগ দুটোই কিন্তু রয়েছে। তাহলে আমরা একটা একটা করে শেষ করতে হবে, তার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে নেব। এখানে সাত আছে, সাত লিখবো, গুণের কাজটা করে নেব। দুই দুগুণে চার বিয়োগ চার, আবার বন্ধনী থাকলো, এবার যা আছে তাই। এবার আবার সমান চিহ্ন দিয়ে নেব, এবারও যা আছে তাই লিখবো। ছত্রিশ ভাগ চার বিয়োগ তৃতীয় বন্ধনী দুই গুণ। এবার বিয়োগের কাজটা আমরা শেষ করব, প্রথম বন্ধনীর কাজ শেষ করব। সাতের থেকে আমরা চার বিয়োগ করলে আমরা পাচ্ছি তিন। এবার কিন্তু প্রথম বন্ধনী আর থাকলো না, এবার দ্বিতীয় বন্ধনীটা থাকলো। এবার আমরা শেষ করব দ্বিতীয় বন্ধনীর কাজ। আবার সমান দিয়ে দিলাম, চার গুণ ছত্রিশ ভাগ চার বিয়োগ, এবার দ্বিতীয় বন্ধনী কাজটা, তাহলে এই তিনের সাথে দুই আমরা গুণ করে নেব, তিন দুগুণে ছয় দিয়ে এবার তৃতীয় বন্ধনী, এবার তৃতীয় বন্ধনীর কাজ আমাদেরকে শেষ করতে হবে। চার গুণ এখানে রয়েছে ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি চার নং ছত্রিশ, আমরা পাচ্ছি নয় বিয়োগ, এখানে বন্ধনীটি দেওয়া ভুলে গেলাম, এখানে বন্ধনী থাকবে যেহেতু ভাগ আর বিয়োগ দুটো রয়েছে, একটা করে শেষ করতে হবে। আমরা ভাগের কাজটা আগে করলাম, তাহলে নয় চার নং ছত্রিশ, তাহলে আমরা পাচ্ছি নয় বিয়োগ আর পাচ্ছি ছয়, তাহলে এখানে আবার আমাদের সমান চিহ্ন দেব। এবার চার গুণ নয় থেকে ছয় বিয়োগ করলে পাচ্ছি তিন। দেখো আমাদের বন্ধনী উঠে গেছে। এবার তিন চারে বারো, দেখো বারো। দেখো বন্ধুরা কতটা সহজ সরল অঙ্ক করা। তোমরা যদি এভাবে মনোযোগ দিয়ে দেখো খুব তাড়াতাড়ি শিখতে পারবে। আর আমার এই ভিডিওগুলো, আমি এই ধরনের ভিডিও প্রচুর প্রচুর দেব আমার নতুন চ্যানেল, তো তোমরা পাশে থেকো। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে অনুরোধ করব আমার পাশে থাকার জন্য। তো আজকের জন্য টাটা, বাই বাই।